আসসালামু আলাইকুম উইথ অল my subscriber, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের কাজগুলো করে থাকি এবং ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো তার ধারাবাহিকতা আজকে একটি ক্লাস নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমরা আজকে যে ক্লাসটি দেব সেটি হচ্ছে আমাদের কাছে একটি পাওয়ার বোর্ড আছে, এটি হচ্ছে zoji 9000D মডেলের একটি পাওয়ার বোর্ড, জোজির প্লেন মেশিন। তো এই পাওয়ার বোর্ডের নিয়ে আমরা একটু বেসিক আলোচনা করব, কারণ এই পাওয়ার বোর্ডে বিভিন্ন ধরনের এরর আসে। তো এই এররগুলো নিয়ে একটু আমরা আলোচনা করার চেষ্টা করব, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে একটি পাওয়ার বোর্ড। তো এখান থেকে আমরা অনেক বোর্ড আছে, যেমন ব্র্যান্ডের যে বোর্ডগুলো আছে, হোসিং হোক, ব্রাদার হোক, জোকি হোক, অনেক বোর্ড আছে, তার একটা বোর্ডের সাথেই করে থাকে। কিন্তু এখানে আমরা তিনটা বোর্ড আছে, একটা বোর্ড, একটা বোর্ড, একটা বোর্ড, তিনটা বোর্ডের সমন্বয় একটি বোর্ড তৈরি করা হয়েছে। তো আমরা প্রথমে একটু পাওয়ার বোর্ডটা নিয়ে একটু আলোচনা করব। পাওয়ার বোর্ড হচ্ছে আমরা এখানে 220 ভোল্ট এসে দিলাম। এখানে আমরা যে বেসিক কাজগুলো করে থাকি, এখানে ক্যাপাসিটর আছে, নন পোলারিটি একটা ইন্ডাক্টর আছে, একটা এনটিসি আছে, রিলে আছে, রেকটিফায়ার। অর্থাৎ এখান থেকে মোটামুটি একটি পাওয়ার 220 ভোল্ট ডিসি, এখানে 220 ভোল্ট ডিসি হওয়ার পরে রেকটিফায়ার থেকে 220 ভোল্ট ডিসি হওয়ার পরে এখানে কিন্তু আমরা 220 ভোল্ট পেলাম। 220 ভোল্ট আমরা ডিসি, কিন্তু এটা ফিল্টারিংয়ের পরে এখানে এই বোর্ডে আসার পরে এটা একটা আলাদা বোর্ড, এই আলাদা বোর্ড থেকে আমরা ফিল্টারিংয়ের জন্য কিন্তু আমরা এই বোর্ডে চলে আসবে। এখানে শুধু ডিসি ভোল্টেজটা, পালসেটিং ডিসি যেটাকে আমরা বলি, এই পালসেটিং ডিসি ভোল্টেজটা আমরা কোথায় আসবে, আমাদের এই মেন পাওয়ার বোর্ডে আসবে। মেন পাওয়ার বোর্ডে আসার পরে এখানে শুধু 220 ভোল্ট, এখান থেকে 220 ভোল্ট আমরা কিন্তু ডিসি চলে আসছে। আমরা একটু চেক করে দেখতে পারি। আমরা মিটার ডিসিতে সিলেক্ট করব। ডিসি সিলেক্ট করার পরে তারপর দেখবো যে আমরা এখন কত ভোল্টেজ আসে। তো আমরা সার্কিটের পাওয়ার দিয়ে দেবো, পাওয়ার দিয়ে আমরা দেখব। আমরা সার্কিটের পাওয়ার দিয়ে দিলাম। ডিসি ভোল্টেজ, কিন্তু ডিসি ভোল্টেজে অবশ্যই পজিটিভ এবং নেগেটিভের ব্যাপার আছে। 216 ভোল্ট ডিসি ভোল্টেজ এখানে আসছে আমার, 216 ভোল্ট ডিসি। তো 216 ভোল্ট অর্থাৎ 220 ভোল্টের মতন ডিসি থাকবে। তো এই ডিসি ভোল্টেজ আমার কোথায় গেছে, ডিসি ভোল্টেজ আমরা এই বোর্ডে আসছে, অর্থাৎ এখানে আসে সরাসরি ক্যাপাসিটারে গেছে। ক্যাপাসিটার কি করে ফিল্টারিং করার পরে ভোল্টেজটা একটু বেরিয়ে বাড়ানোর পরে মোটামুটি 310 ভোল্টের মতন চলে তৈরি করবে। তো এই পাওয়ার বোর্ডটাতে আমরা বুঝতে পারছি এখানে কিছু মডিফাই করছে। মডিফাই করার পর এখানে রেকটিফায়ার অর্থাৎ রেকটিফায়ার ডিসি তৈরি করে ডিসি ভোল্টেজটা এখানে আসলো। শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে আমাদের বোর্ড। এখান থেকে আমরা এখানে 6টা মসফেট আছে, এখান থেকে আমাদের আইজিবিটি তৈরি করা হচ্ছে। 6টা মসফেট দিয়ে আইজিবিটি তৈরি করা হচ্ছে। এটা কন্ট্রোলিংয়ের জন্য একটি আইসি ব্যবহার করছে। তো আমরা বেসিক মোটামুটি দেখলাম যে এখন আমরা একটু কিছু ইরোর সম্পর্কে, আমাদের মূল ক্লাসটা হচ্ছে আমরা কিছু ইরোর নিয়ে আলোচনা করব। দেখেন এখানে সেকশনগুলো হচ্ছে, এটা হচ্ছে আইজিবিটি সেকশন, এটা হচ্ছে আমাদের সোলেনয়েড সেকশন। অর্থাৎ এই সেকশনে যদি পাওয়ার না থাকে তাহলে এই সোলেনয়েডগুলো চলবে না। যেমন এটা হচ্ছে ফুল অটো একটা মেশিন, আপনার ফিট উঠবে অটো, সুতো কাটবে অটো, ট্রিমিং হবে অটো, তারপর হচ্ছে নাইফ অটো, সব কিছু অটো, অর্থাৎ সুতো কাটা, ফিট ওঠা সব অটো। তো এই অটো সোলেনয়েডগুলো চালানোর জন্য, এই কানেকশনগুলো সোলেনয়েডগুলো চালানোর জন্য সোলেনয়েডের ভোল্টেজ অর্থাৎ 32 ভোল্ট, যদি এখানে আমাদের 32 ভোল্ট পাবো, যদি 32 ভোল্ট না আসে তাহলে কিন্তু আমাদের সোলেনয়েডগুলো চলবে না। তো আমরা একটু পাওয়ার দিয়ে দেখবো যে আসলে আমাদের এখানে 32 ভোল্ট আছে কিনা। আমার আইজিবিটি এখন খোলা আছে, বাট আমরা এগুলো আমরা পরে দেখবো আমাদের এই সেকশনে ভোল্টেজ আর কোন জায়গায় কত ভোল্টেজ থাকে এটা আমরা একটু দেখার চেষ্টা করব। আর বিষয় হচ্ছে আমরা সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো আমরা সোলেনয়েড চালানোর জন্য কত ভোল্ট দরকার এবং সোলেনয়েড কোন সেকশন থেকে চলে, আমরা আজকে মূল ক্লাসে হচ্ছে এটা কোন সেকশন থেকে আমাদের সোলেনয়েড চালানো হচ্ছে। এখানে একটা ক্যাপাসিটার আছে, এটা হচ্ছে 2200 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট। এখানেই আমাদের ভোল্টেজটা মূলত থাকবে। এই ভোল্টেজটা আমাদের এই সোলেনয়েডের এই মসফেটগুলোর মাধ্যমে, মসফেটগুলো কেন ব্যবহার করা হয়েছে, মসফেটগুলো ব্যবহার করা হয়েছে সুইচিংয়ের জন্য। অর্থাৎ আপনার সোলেনয়েড সুইচ যদি ব্যবহার না করেন তাহলে সোলেনয়েড অটো মেরে থাকবে। আমার সোলেনয়েডটা যখনই আমরা সুতো কাটা দরকার হবে তখন আমাদের সোলেনয়েড তো শিক্ষার্থী বন্ধু, আমরা সার্কিটে পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার দিয়ে দেখবো যে আমাদের ওখানে কত ভোল্ট আছে। আমরা আগে বলছিলাম যে এটা হচ্ছে আমাদের সোলেনয়েড সেকশন, এটা হচ্ছে আমাদের সোলেনয়েড সেকশন। এখানে যে একটা ভোল্টেজ স্টেবল একটা ভোল্টেজ থাকবে, এই ভোল্টেজটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার সোলেনয়েড চলবে না। তো আমরা আগে দেখবো যে সোলেনয়েড এই যে মসফেটগুলো ব্যবহার করছে অপটিক্যাল সুইচিংয়ের জন্য ব্যবহার করছে, কখন আপনি সুতা কাটবেন, কখন হচ্ছে ফিড উঠবে। তো আপনার এই সুইচিংয়ের মাধ্যমে আপনার ফিড, সুতা কাটা, ট্রিমিং যাই হোক সবগুলো উইপার যাই চালান না কেন আপনার এই সলেনয়েডের সুইচিংয়ের মাধ্যম হবে। তো এখানে চালানোর জন্য যে একটা ভোল্টেজ দরকার আছে, সেই ভোল্টেজটা আমার কোন জায়গা থেকে আসে, কোন সেকশন থেকে আসে, এটা আমাদের জানতে হবে। শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে আমাদের সলেনয়েড সেকশন। এখান থেকে মূলত আমার সলেনয়েডের পাওয়ারগুলো যায়। তো আমরা সার্কিটে পাওয়ার দিয়ে দেবো, সরি, আর খুব সাবধানে, কারণ হচ্ছে অনেক হাই ভোল্টেজ থাকে। তো পাওয়ার দিয়ে চেক করতে হলে অবশ্যই আপনাকে একটু সাবধানে পাওয়ার দিতে হবে। হ্যাঁ, বিশেষ করে যখন আপনি কাজ করবেন, আমরা কিন্তু ভোল্টেজ দেখে আসলে ভোল্টেজ চেক করে আমরা বলতে পারি যে আমাদের সার্কিটটা হয়ে গেছে কিনা। আমরা ভোল্টেজ চেক করে কিন্তু আমরা এগুলো চেক করতে পারি। তো আমরা পাওয়ার দিয়ে দিলাম। আমরা এই ক্যাপাসিটার দেখবো যেখানে আমাদের কত ভোল্টেজ আছে। দেখা যাচ্ছে যে আমাদের এখানে 32 ভোল্ট আছে, দেখা যাচ্ছে শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের 32 ভোল্ট আছে। তো আমরা এই 32 ভোল্ট হচ্ছে আমার সলেনয়েড সেকশন চালানোর জন্য একটি পর্যাপ্ত ভোল্টেজ। যদি এখানে আমাদের ভোল্টেজ কম থাকে বা বেশি থাকে, তো আমাদের বেশি থাকলে সলেনয়েড পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আবার কম থাকলে সলেনয়েড মারবে না, সলেনয়েড চলবে না। এখানে আমাদের অনেকগুলো সলেনয়েড আছে, সেই সলেনয়েডগুলো টোটালি চালানোর জন্য আমার এই ভোল্টেজটা দরকার আছে। তো এখানে আমার এই সেকশনটা হচ্ছে আমাদের সলেনয়েড সেকশন, আর এটা হচ্ছে আইজিবি সেকশন। প্রত্যেক সেকশন কিন্তু আমাদের ভাগ ভাগ করা আছে এবং যে সেকশন আমার সলেনয়েড, যদি আমার সলেনয়েড নষ্ট থাকে বা সলেনয়েডে আপনার পাওয়ার নাই বা সলেনয়েড চলতেছে না বা ফিড উঠতেছে না, সুতা কাটতেছে না, তাহলে আমরা কিন্তু এখানে কাজ করব না। আমরা কাজ করব কোথায়? আমরা সলেনয়েড সেকশনে আগে দেখব যে আমাদের ভোল্টেজ আছে কিনা। আমরা যখন ট্রিটমেন্ট দেব, ট্রিটমেন্ট দিতে হলে অবশ্যই আপনাকে প্রবলেমটা ফাইন্ড আউট করতে হবে। যদি আপনি প্রবলেম ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন। এখন আপনার সলেনয়েড চলতেছে না, হয়তো বা আপনার সলেনয়েড তিনটা চলে, যেমন সুতো কাটতে আসে না, তো আমাকে এখান বের করতে হবে যে কোন সলেনয়েড আমাদের সুতো কাটে, কোন সলেনয়েড দিয়ে আমাদের সুতো কাটে বা ফিড উঠতেছে না, তো কোন সলেনয়েড আমার ফিড ওঠে না, ওখান থেকে আমার দেখতে হবে যে আমার মসফেট ভালো আছে, আমার কোন মসফেটটায় ফিট ওঠে বা কোন সলেনয়েড কোন অপটোকাপলারটা আমার সুইচিং করাইতে আছে মসফেটকে। তো আমার এই জিনিসগুলো অবশ্যই 100% আমার বেসিক নলেজ থাকতে হবে ইনশাআল্লাহ।
তো শিক্ষার্থী বন্ধু, এভাবে আমরা আমাদের স্টুডেন্টদের যারা আমাদের কাছে ট্রেনিং করে বা যারা আমাদের কাছে প্রশিক্ষণ নেয়, তো তাদেরকে আমরা এভাবেই part by part, step by step সব সেকশনগুলোকে আমরা এভাবে চেক করি এবং সব সেকশনগুলোকে আমরা এভাবে ভাগ ভাগ করে তাদেরকে শিখিয়ে থাকি। যদি কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের এই কোর্সটি করতে চান তাহলে পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স করিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত। আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমাদের সোলেনয়েড যদি প্রবলেম থাকে, সোলেনয়েড যদি না চলে, উইপার না মারে, ট্রিমিং না হয়, ফিড না ওঠে, তাহলে আমরা কোন জায়গায় কাজ করব? এই সার্কিটে হচ্ছে যে কোনো সার্কিট হতে পারে, ব্রাদার হতে পারে, জুকি হতে পারে, আইএইচএম হতে পারে, জ্যাক হতে পারে, যে সার্কিট হোক না কেন আগে আমাদের যেটা উচিত করা সেটা হচ্ছে আমাদের সেকশন বের করা, যে আমাদের সোলেনয়েড কোন জায়গা থেকে চলে এবং সোলেনয়েডের ভোল্টেজ আছে কিনা সেটা আমাকে আগে লক্ষ্য রাখতে হবে। ভোল্টেজ আছে বাট সোলেনয়েড চলতে আসে না, তাহলে আমাকে এখানে কাজ করতে হবে। এই জিনিসগুলোকে আমাকে বেসিক জিনিসগুলো অবশ্যই আমাকে ফাইন্ড আউট করতে হবে, তাহলে আমরা সব ধরনের কাজ আমরা ইনশাআল্লাহ করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।